হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। রাজ্যের সকল কৃষকদের জন্য বড় খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হলো। অনেক কৃষকরাই সরাসরি পাচ্ছে। তো আপনি কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট কবে পাবেন, 2025 সালের ফার্স্ট কিস্তি খারিফ সিজনের, সমস্তটাই জানবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পাশাপাশি বলা হয়েছে অনেকেই 2000 রুপিস এর পরিবর্তে 4000 রুপিস পাবেন, অর্থাৎ অনেকেরই পেমেন্ট বেড়েছে। তো কাদের পেমেন্ট বেড়েছে জানাবো। পাশাপাশি স্ট্যাটাসে কিন্তু বড় সড়ো আপডেট ইতিমধ্যেই চলে এসেছে। আপনি স্ট্যাটাস কীভাবে চেক করবেন, কোন স্ট্যাটাসের কোন কি মানে সেটাও জানাবো। 2000-এর বদলে 4000 কারা পাবেন, আপনি যদি না পেয়ে থাকেন কবে পাবেন, কোন জেলায় আগে দিবে কোন জেলায় পরে দিবে, সে সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও। বন্ধুরা, খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের ফার্স্ট কিস্তি খারিফ সিজনের কিন্তু দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। খুবই শিগগিরই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে, কবে পাবেন? আপনারা জানেন বছরে দুবার কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়া হয়, খারিফ সিজন প্রথমে আর শেষে রবি মৌসুম, অর্থাৎ একটি বছরে দুবার পান খারিফ আর রবি মৌসুমের, খারিফ মৌসুম আর রবি মৌসুম। তো খারিফ মৌসুমের পেমেন্ট আর রবি মৌসুমের পেমেন্ট মিলিয়ে কিন্তু আপনাদের 4000 আর 10,000। এক একরের কম জমি থাকলে 4000, এক একরের বেশি জমি থাকলে 10,000 বছরে দেওয়া হয়। তো এবার কথা হলো এই খারিফ সিজনের প্রথম কিস্তি 2025 সালের কারা কবে পাবেন জানাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিও আপনার ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি কিন্তু আপনারা দেখুন। বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, এখানে বলা হয়েছে খুশির খবর, আজ থেকেই পাবেন। অবশেষে তারিখ ও দিনক্ষণ ঘোষণা করা হলো। এবার একটি কিস্তিতে 2000 রুপিসের পরিবর্তে 4000 রুপিস দেওয়া হবে। এবার কৃষকদের মুখে হাসি ফুটতে চলেছে। অর্থাৎ বন্ধুরা, কৃষকদের জন্য খুশির খবর, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 বদলে 4000 দেবে আর খুবই শিগগিরই কিন্তু ঢুকতে চলেছে। আজ কোন কোন জেলায় দেয়া হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট? তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট কিন্তু ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। বাংলার কৃষকরা আবারও অপেক্ষায় বসে আছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য। প্রতি বছর যারা রোদে ঘাম ঝরিয়ে বৃষ্টিতে ভিজে আমাদের মুখে অন্ন তুলে দেন, সেই কৃষক ভাই বোনেরা একটি মাত্র প্রশ্ন করছেন যে কবে তারা 2025 সালের খারিফ মরশুমের পেমেন্ট তারা পাবেন। কারণ দেখুন, খারিফ মরশুমের পেমেন্টের যদি আমরা কথা বলি, তাহলে যদি আমরা বিগত বছরগুলিতে অ্যানালাইসিস করি তাহলে কিন্তু দেখব প্রত্যেকটা বছরে 2021, 22, 23 প্রত্যেকটা বছরেই কিন্তু আমরা দেখেছি খারিফ মরশুম অর্থাৎ বছরের শুরুতেই যেটি দেওয়া হয় সেটি কিন্তু জুন মাসের মধ্যে দেওয়া কমপ্লিট করে দেয়। কিন্তু জুন মাস শেষ হয়ে গিয়েছে, জুলাই মাস চলে এসেছে, এখনও পর্যন্ত কিন্তু দেওয়ার কাজ, দেওয়ার কোনো খবরই এখন পাওয়া যাচ্ছে না আপনাদের কথা অনুযায়ী। কিন্তু দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে।
কবে আপনি পাবেন জানতে পারবেন। তো দেখুন, আরও বলা হয়েছে 2025 সালের খারিফ মৌসুম শুরু হয়ে গেছে। বীজ, সার ও চাষের খরচ সব কিছুতেই খরচ লাগে। তো এবার আপনাদের কথা হলো, এবার তো চাষের কাজ শুরু হয়ে গিয়েছে, অনেকে নাঙল দিয়ে ফেলেছেন। তো ব্যাপারটা হলো এবার তাহলে খরচের ব্যাপার যেই বিষয়টা আসে, তাহলে চাষিরা কোথা থেকে পাবে, এটাই হচ্ছে প্রশ্ন। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যেই পেমেন্টটি আসার কথা ছিল সেটি কিন্তু এখনও ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। সেই কথা ভেবে আজ অবশেষে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর ঘোষণা করেছে। তাহলে কি সুখবর সমস্তটাই জানবো, দেখুন ভিডিওটি। রাজ্যের কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের জন্য আর্থিক সহায়তা প্রদান প্রকল্প। আর এই প্রকল্পের সমস্ত কৃষকদের সবসময় মুখে হাসি লেগেই আছে, কেননা এই প্রকল্পের মাধ্যমে বছরে দুবার দেওয়া হচ্ছে, মানে 6 মাস পর আবার। এই প্রকল্প 2019 সালেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। বর্তমানে নিয়ম অনুযায়ী যদি কারোর জমি 1 একর বা তার থেকে বেশি হয় তাহলে তিনি বছরে সর্বোচ্চ 10,000, আর যাদের জমি 1 একরের কম রয়েছে তারা বছরে 4,000 রুপিস পর্যন্ত পেয়ে যান। তারপরে দেখুন বলা হয়েছে এই রুপিস কৃষকদের বছরে দুবার দেওয়া হয়। প্রথম কিস্তিতে দেওয়া হয় খারিফ মৌসুম, ঠিক আছে, প্রথম কিস্তির নাম খারিফ মৌসুম, যার সময়কাল হচ্ছে এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, মানে বছরের এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত। আর দ্বিতীয় কিস্তি রবি মৌসুমের দেখতে পাচ্ছেন, আর এটি কিন্তু অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। সেই সঙ্গে যদি কোনো কৃষক 18 থেকে 60 বছরের মধ্যে মারা যায় তাহলে তার পরিবারকে রাজ্য সরকার থেকে 2 লাখ রুপিস পর্যন্ত কিন্তু দেওয়া হয় সহায়তা। অর্থাৎ 18 থেকে 60 বছরই বয়সী কোনো কৃষক যদি হঠাৎ করেই মারা যায় তাহলে তার ফ্যামিলিকে 2 লাখ পর্যন্ত রুপিস দেওয়া হয়। তার পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, কিন্তু এবার 2025 সালে অনেক কৃষকের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে, কারণ 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার পর্যন্ত মানে কৃষকদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি কেন? অনেক কৃষক অপেক্ষায় আছেন এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা তারা কবে পাবে। অবশেষে আজ অপেক্ষার অবসান ঘটিয়ে এলো খুশির খবর। গত 2024 সালের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের পেমেন্ট দিয়েছিল 26শে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল খারিফ মৌসুমের 12ই জুন। কিন্তু এই 2025 সালে কবে দেওয়া হবে অবশেষে আজ ঘোষণা করা হয়েছে, মানে জুন মাসের মধ্যে দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গিয়েছিল আগের বছর। কিন্তু সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়া হয় খারিফ মৌসুমের এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে, কিন্তু রবি মৌসুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের কবে দেওয়া হবে কৃষক বন্ধুরা আজ জানিয়ে দিল। 2024-25 খারিফ মৌসুমের পেমেন্ট দেওয়া কবে থেকে দেওয়া হবে, কোন প্রশ্ন হলো এটাই।
তো দেখুন, এই প্রশ্নের অ্যান্সার কি বলা হয়েছে, 2025 সালের প্রথম কিস্তির পেমেন্ট দেওয়ার সময়সীমা হলো এপ্রিল মাস থেকে শুরু করে একদম আপনার অক্টোবর মাস পর্যন্ত। ইতিমধ্যেই এই অনেকে কিন্তু পেয়ে গেছে, তবে যারা এখনও পায়নি তাদের বলা হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে নানা সমস্যার জন্য এইটি পাঠানো যায়নি। সঠিক তথ্য আপডেট হলে পরবর্তী পর্যায়ে তাদের পাঠানো হবে। 2024 সালের দ্বিতীয় কিস্তি টাকা রবি মৌসুমের 22শে নভেম্বর দেওয়া শুরু হয়েছিল, যে এখনও কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে, মানে যাদের পায়নি তারা এখনও পেয়ে আসছে, ঠিক আছে। দেখুন, এখানে বলা হয়েছে বিগত 4 বছর ধরে খারিফ মৌসুমের পেমেন্ট দেওয়ার তালিকা 2021 সালে 17ই জুনে দেওয়া হয়েছিল। 2022 সালে প্রথম কিস্তি খারিফ মৌসুমের দেওয়া হয়েছিল 27শে জুন। 2023 সালে রবি মৌসুমের পেমেন্ট দেওয়া হয়েছিল 26শে এপ্রিল। গত 2024 সালে 12ই জুন দেওয়া হয়েছিল। ক্লিয়ার? সব কিন্তু জুন মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এটি কিন্তু একবারে আপনার জুন মাস শেষ হয়ে গিয়েছে। তবে 2025 সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে বিশ্বস্ত সূত্রের খবর, জুলাই মাসের 7 থেকে 10 তারিখ, তারিখটা ভালো করে দেখে নিন, 7 থেকে 10 তারিখের মধ্যেই এই প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে 15 তারিখের মধ্যেই পেয়ে যাবেন। আর এই পেমেন্টটি কিন্তু অন্যরকমভাবে দেওয়া হচ্ছে, ডিবিটির মাধ্যমে কিন্তু পেমেন্ট দেওয়া হচ্ছে, অর্থাৎ আধার কার্ড ভায়া হয়েই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই পেমেন্টটি কিন্তু যাবে, ঠিক আছে। পাশাপাশি দেখুন আরও যে খবরগুলি দেওয়া হয়েছে এখানে, যে সমস্ত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকের তথ্য কিছু ভুল থাকার কারণে আসেনি, তারা এবার দুই কিস্তি মিলিয়ে সর্বমোট 4000 পাবেন। অর্থাৎ আগের কিস্তি বা আপনার হয়তো কিছু সমস্যা ছিল, স্ট্যাটাসের সমস্যা, বা হয়তো আপনার কোনো ডকুমেন্টের নামের ভুল থাকার কারণে হয়তো আগের কিস্তির আপনি পেমেন্ট পাননি, এরকমটা যাদের ক্ষেত্রে হয়েছে তারা এইবার ওই কিস্তির পেমেন্টটি পেয়ে যাবেন। তাই দুই কিস্তির পেমেন্ট একসঙ্গে অনেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কীভাবে আপনারা চেক করবেন এবার জানিয়ে দেবো ভিডিওর শেষে, চলুন জানিয়ে দিই। তো দেখুন এখানে বলেছে এই মুহূর্তে কি সব থেকে মানে অনলাইনে স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ আছে। এই মুহূর্তে কি সব মানে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইনে স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ আছে। অনেক ক্ষেত্রে কৃষক এর একাধিক চেষ্টা করেও কিন্তু পেমেন্টের বর্তমান অবস্থা জানাতে পারছেন না। তবে এটা খুব শীঘ্রই ঠিক করা যাবে, কাজ চলছে। তো যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান তাহলে সেক্ষেত্রে আপনার নিকটবর্তী কৃষি অফিসে যাবেন, আধার কার্ড ভোটার কার্ড নিয়ে যাবেন এবং তাদের আধিকারিকদের মানে সরকারি কর্মচারী যারা থাকবে তাদের আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা তাদেরকে দেখতে চাইবেন, তারা কিন্তু দেখিয়ে দেবে। অর্থাৎ বন্ধুরা এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের সার্ভার বা কৃষক বন্ধু প্রকল্পের অনলাইনে দেখানোর কাজ বর্তমানে বন্ধ আছে।
তো যারা এই মুহূর্তে দেখতে চান তারা কি করবেন, আপনার কৃষি দপ্তরে চলে যাবেন, ঠিক আছে? আপনার নিকটবর্তী কৃষি দপ্তর অফিসে চলে যাবেন, সেখানে আপনার আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে যাবেন, তারা কিন্তু আপনার স্ট্যাটাস চেক করে বলে দেবে সমস্ত তথ্য, ঠিক আছে? তো আজকের ভিডিওটি দেখার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা সেটা বেল নোটিফিকেশনটি কল করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।